Hello everyone, good morning. আমি সানডেতে বেরিয়ে পড়েছি, কোথায় বলো তো? আমি এক্সাম দিতে বেরিয়ে গেছি, আর এটা এখন লেডিসে আছি, একটু ভিডিও ক্লিপস করে নিলাম। দেখো বন্ধুরা, আমার ছোটোবেলার বান্ধবীর সঙ্গে দেখা। বন্ধুরা দেখো, এটা আমার সেই ছোটোবেলার ছোটোবেলার বান্ধবী সঙ্ঘমিত্রা। এক্সাম শেষ, ফেরার সময় দেখো বারুইপুর স্টেশনে ভিডিওটা করলাম, ফিরছি কেমন ভিড়। এভরিওয়ান, আজকের হ্যাপি সানডে। আর আমার হ্যাপি মানে বুঝতেই পারছো, আজকের এক্সাম ছিল। আগের রবিবার ছিল নাইন টেনের পরীক্ষা, আর এবারে ছিল ইলেভেন টুয়েলভের পরীক্ষা। আর পরীক্ষা দিতে গেছিলাম, যাওয়ার সময় যেটুকু ক্লিপস পেয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আর এমনি প্রচুর পরিশ্রম হয়েছে। আমি ছাতা নিয়ে যাইনি বলে খুব অসুবিধায় পড়েছিলাম, মানে হুড়হুড়িতে ছাতাটাই নিয়ে যাওয়া হয়নি, আর প্রচুর ভিজে গেছি, আর সেরকম স্লিপিংস পাইনি। তবে আমার বেস্ট ফ্রেন্ড ছোটোবেলায় একটা বান্ধবী, তোমার ভিডিওটা মানে শেয়ার করেছি আর সব কিছু, কিন্তু ভিডিও করার ইচ্ছাই ছিল অনেক কিছু, করতে পারিনি বৃষ্টির জন্য। আর বাড়িতে এসেছি ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করছি। আমার এক্সামটা একদমই ভালো হয়নি, আগের দিন খুব ভালো হয়েছিল, আজকেরই তো মোটেই ভালো হয়নি। আর তারপরে এসেই খাওয়া দাওয়া করলাম। আর আমার ছেলের দেবাংশু, ও ক্লাস ফোরে পড়ে, ওর হচ্ছে ট্যালেন্ট সার্চের পরীক্ষা ছিল আজকে, ও এক্সাম দিয়ে এসেছে, ওর খুব ভালো হয়েছে। বুঝতেই পারছো, মা ছেলে সব একসঙ্গেই পরীক্ষা দিচ্ছি। আর আমাদের এখন পরীক্ষা মানে বুঝতে পারছো, ছেলেদের পরীক্ষা আগে, বাচ্চাদেরটা আগে মায়েদের থেকে। আর এখন পড়াশোনা তো সেরকম এনার্জি নেই, বা পড়াশোনায় খুব মোটিভেট দিতেও পারছি না, তবু আমি ফর্ম ফিল আপ করেছিলাম, তাই গেছিলাম। আর মোটামুটি হয়েছে, খুব খারাপ হয়নি। তবে এটা তোমরা সকলেই জানো যে কাদের নেবে আর কাদের নেবে না, তো দিলাম। আর এসেই আর বেশি ব্লগ করা হয়নি, তো দেখি দাদাভাই এখানে কি করছে, একটু ফোন ঘাটাঘাটি করছে। আর দেবাংশু ট্যালেন্ট সার্চ পরীক্ষা দিয়ে এসেছে, তো এসে কষ্ট হয়েছে। কেমন হয়েছে?
খুব খুব ক্লান্ত। ছেলে যেমন ক্লান্ত পরীক্ষা দিয়ে, ছেলের মাও ক্লান্ত, সব ক্লান্ত।
সব ক্লান্ত, বাবা একটু টায়ার্ড, বাবাও রিল্যাক্স করছে।
রিল্যাক্স করছি, আমি রিল্যাক্স করছি।
দেখ দেবাংশু, পরীক্ষা কেমন হয়েছে তোমার? ভালো হয়েছে। ও শুভ খেলাধুলা করছে। শুভ কি করছিলে? আরে এই দেখো শুভ দিদা। শুভ শুভ কাঁদু কাঁদু হয়ে গেছে, ও দাদা ওকে কাঁদাচ্ছিল। দেখ বলে একটু খেলছে, ভিডিও করব, কিন্তু উপর থেকে দেখতে পাচ্ছি শুধু কান্নার আওয়াজ। এটা একটা আমাদের নিচে রুম। শুভ দাদা তো বন্ধুকে হাই করে দাও তো বাবু, আমি আজ হাই করো, ও জানে ওকে রেখে যাবো। তুমি কি সুন্দর হাই করো, সবাই দেখে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নিয়ে যাবো। নিয়ে তার টাটা করে দাও বন্ধুকে, টাটা করে দাও, টাটা টাটা করো, টাটা
পেপার হয়ে গেছে।
টাটা।
ও
দেখো বন্ধুরা, শুভ রাতেবেলা পড়াশোনা করছে, গায়ে না খাতায়।
আহা, ও দোকান না, এখানে এখানে।
শুভ কি লিখছো,
এ
কি লিখছো
এ
বলো? এ বি সি, লেখো, বন্ধুদেরকে দেখাও।
E E F G H I J K বলো, এখানে লেখো
শুভ, এটা আমার এসএসসি পরীক্ষা দেওয়ার সময় পেনটা দিয়েছিল, শুভকে দিয়েছি। শুভ ভালো করে পড়াশোনা করো।
কে এল।
আর দেবাংশু, ওর স্যার এসেছিল পড়াশোনা করে। Good night, good night, thank you, thank you. তাহলে শুভ আজ দেখো
হ্যাঁ ননি, তোমার কোলে আমি একটু শুয়ে পড়ি। ননি, একটু শুয়ে
বাবা বাবাকে আদর করছে, দেখো
একটু শুয়ে।
দেখো অনেক রাত হয়ে গেছে, আর বাবা ছেলেদের খুনসুটি আনন্দ চলছে। তাহলে আজকের এই পর্যন্ত, tata,
Tata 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 tata.
Good night.